সুপ্রিয় সুহৃদ ও সৌম্য সুজন, সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শিউলি সুরভিত শারদীয় শুভেচ্ছা।
আয়োজন শক্তি ছায়া সংগঠন। আমাদের থিম মাতৃভক্তি মহামায়া। থিম পরিচালনা শক্তি ছায়া সংগঠন। স্থান মস্তাপুর স্কুল মাঠ প্রাঙ্গণ, সার্বজনীন দুর্গা মন্দির।
অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন শৃঙ্খলা বজায় রেখে মা দুর্গাকে স্মরণ করবে এবং সবশেষে মণ্ডপের উন্নয়নের জন্য যথাসাধ্য প্রণামী দান করবে।
एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्तिः प्रचोदयात्।
দাদা উঠুন, আমাদের ঝর্ণায় স্নান করতে যেতে হবে যে।
তুমি যাও কার্তিক, আজকে ভোজনের মাত্রা একটু বেশি হয়ে গেছে, আমি ভাই ঘুমোতে চললাম।
এক গাদা খেয়ে খেয়ে তুমি কিন্তু বেশ কুঁড়ে হয়ে পড়েছো দাদা।
কি বললে জানো, গায়ে চড়া ফুর্তিতে তোমার চেয়ে এগিয়ে আছি।
অনেক হয়েছে দাদা, থাক, আপনি তো আমার সাথে দুপা দৌড়তেও পারবেন না।
তুমি আমার শক্তিকে চেনো না কার্তিক।
নারায়ণ নারায়ণ। আপনাদের দুজনের মধ্যে কে বেশি সক্ষম তার নির্ণয় তো শুধুমাত্র একটা পরীক্ষা দ্বারাই করা সম্ভব।
কিরকম পরীক্ষা মুনিবর?
আপনারা দুজনেই এই গোটা বিশ্বকে তিনবার পরিক্রম করে আসুন। যে প্রথমে ফিরে এসে নিজের মাতা পিতাকে প্রণাম করবে সেই বিজয়ী ঘোষিত হবে। নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ। মহাদেব এবং মাতা পার্বতী আমার প্রণাম গ্রহণ করুন। আমরা স্বর্গরাজ্য হতে দেবগণ আজ মাতৃভক্তির শ্রেষ্ঠত্ব পরীক্ষা অবলোকন করতে চাই।
योगेश्वरो महासेनः कार्तिकेयो अग्निनन्दनः स्कन्दः कुमारः सेनानिः स्वामी शङ्कर।
তুমি মহাবিদ্যা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি তুমি মহাবিদ্যা মহামেধা মহামায়া মহাস্মৃতি মহাদেবী মহেশ্বরী মহাশক্তি মহাধৃতি।
नमः शिवाभ्यां नवयो
বিনায়ক, এ তুমি কি করছো?
परस्पराश्लिष्टवपु
বিশ্ব পরিক্রমা করছি মা।
এ কিভাবে সম্ভব পুত্র?
সন্তানের কাছে তার পিতা মাতাই সমস্ত জগৎ, তোমরাই তো আমার বিশ্ব ব্রহ্মাণ্ড।
शङ्कर पार्वतीभ्यां
গণেশ কিভাবে বিশ্ব পরিক্রমা করে চলে আসলেন?
सरसोत्सवाभ्यां।
কুমার বিনায়ক আমাদের গণপতি, আপনার পূর্বে বিশ্বকে পরিভ্রমণ করেছেন। জয় গণেশের জয়, জয় গণেশের জয়। সিদ্ধিদাতা গণেশ যেভাবে কৈলাসে মহাদেব ও জগৎজননী মাতাকে ভক্তি করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, ঠিক সেভাবে যেন আমরা আমাদের পিতা মাতাকে ভক্তি করি, সম্মান করি।
আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন আমাদের বৃদ্ধ পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে না পাঠাই, জন্মদায়িনী মাকে যেন জগৎ জননী মা রূপে ভক্তি করি।
অমৃত লাভের আশায় মহিষাসুর যখন ব্রহ্মদেবের কঠিন তপস্যায় নিমজ্জিত ছিলেন,
ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ব্রহ্মদেবায় নমঃ।
মহিষাসুরের তপস্যায় প্রসন্ন হয়ে ব্রহ্মদেব তুষ্ট হন।
আমি তোমার তপস্যায় প্রসন্ন হয়েছি, কি বর চাও তুমি? প্রণাম ব্রহ্মদেব, প্রণাম। যদি আপনি আমার তপস্যায় প্রসন্ন হয়ে থাকেন প্রভু, তবে আমায় এমন বর দিন প্রভু, যাতে আমি অমর হয়ে যাই, অমর হয়ে যাই প্রভু, অমর হয়ে যাই। তথাস্তু।
আমি আমি অমরত্ব লাভ করেছি, এখন আমায় কেউ আর বিনাশ করতে পারবে না। আমি আমি অমর হয়ে গেছি।
বর পাওয়ার পর মহিষাসুর ধীরে ধীরে ত্রিলোকে উৎপাত ও আতঙ্ক শুরু করে দেয়।
দেবগণ, এর কি প্রতিকার তা আমার জানা নেই, জানে শুধু ব্রহ্মা।
প্রণাম দেবাদিদেব, প্রণাম মাতা। এক ভয়ঙ্কর সংকট উপস্থিত হয়েছে। দুর্গম অসুর স্বর্গ ও মর্তে ধ্বংসযজ্ঞ শুরু করেছে। এ ধ্বংসযজ্ঞ হতে সকলকে রক্ষা করুন দেবী।
হে মহেশ্বর, আমাকে অনুমতি দিন, আমি এখনই দুর্গমকে হত্যা করি।
ধীরে পার্বতী, ধীরে। দুর্গমকে হত্যা করা যাবে না। যুদ্ধে তাকে ছলে বলে কৌশলে পরাজিত করতে হবে।
ক্রমশ সেই শুভক্ষণ আগত হল। দেবগণ শক্তি দিয়ে জাগ্রত করলেন সেই শক্তিকে, যে শক্তি বিনাশ করবে মহিষাসুরকে তৃতীয় কল্পে।
একদিন মহিষাসুর তার সেনাপতিকে আদেশ দেয় মা দুর্গাকে বন্দী করে তার রাজসভায় উপস্থিত করার জন্য।
এই নারী যে অসুররাজ মহিষাসুরের আদেশ উল্লঙ্ঘন করেছে, কোথায় লুকিয়ে আছিস? বের হ এবং চল আমার সাথে, নয়তো আমি জোরপূর্বক তোকে বন্দি বানিয়ে নিয়ে যাব।
ওরে মূর্খ, আমি লুকিয়ে আছি কোথায়? আমি তো তোর সামনেই উপস্থিত আছি। তোর অসুর রাজ মহিষাসুরের পাঠানো হাজারো দানবদের যুদ্ধে পরাজিত করে মৃত্যু লোকে পাঠিয়েছি, আর তুইও আমার শর্ত অনুযায়ী আমাকে যুদ্ধে পরাজিত করে তোর সাথে নিয়ে যেতে পারবি।
তাহলে তুই যুদ্ধে পরাজিত হওয়ার পর আমার সাথে যাবি? তবে ঠিক আছে, এইবার সামলা।
তবে এইবার সামলা আমার প্রহার। আর এইভাবেই মহিষাসুরের পাঠানো সেনাপতি এবং দূতরা এক এক করে বিনাশ হতে থাকে। যখন এই সংবাদ মহিষাসুরের নিকট পৌঁছায়, তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত হন।
কে কে এই নারী যে অসুর রাজ মহিষাসুরকে বিনাশ করবে? কোথায় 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 সেই নারী, কোথায়?
এই যে আমি তোর সম্মুখে দাঁড়িয়ে, নির্বোধ, তোর মতো অত্যাচারীদের বিনাশ করে মৃত্যুলোকে পাঠানোর জন্যই আমি এসেছি।
তুই তুই আমায় বিনাশ করবি? বিনা যুদ্ধে আমায় বিনাশ করতে পারবি? দেখি তোর কি এমন শক্তি।
ওরে অত্যাচারী, যুদ্ধে পরাজিত করেই তোকে বিনাশ করব। তোর বিনাশ আমার হাতেই হবে। তবেই উপলব্ধি করবি যে মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ঙ্কর।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
হে আমার সন্তানেরা, আমি দুর্গতি নাশিনী দুর্গা, আমি কালী, আমি চণ্ডী, আমি দশ মহাবিদ্যা, আমি সব যুগে যুগে দুষ্টের দমন, সৃষ্টির পালনে আবির্ভূত হয়েছি। আমি চাই তোমরা সকলে মিলে মিশে একত্রে সুখে শান্তিতে থাকো। আমার আশীর্বাদ সদা তোমাদের উপরেই থাকবে।
বাসা তো কুকলের ওদিকে। কেন?